আমাদের হাসির থেকে এই কালীবাড়ি এই ব্রিজের সমস্যায় আমরা শত শত একর জমি ধান কাটার বেলায়, লাগানোর বেলায় আমরা খুব কষ্ট পাই। বন্যার সময় আরও অনেক কষ্ট পাই।
এই ব্রিজটা আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা ব্রিজের দরকার। এছাড়া মনে করেন যে এই ভাঙা সাঁকো দিয়ে আসতে সময় অনেক সময় দেখা যায় যে যাত্রীরা নামায় খুব পারাবার কষ্ট হয়ে যায় গা। নদীর পানিতে যে সময় ঈদ করে সময় আমরা গাড়ি পার করতে পারি না। এমন আছে হয়তো সময়তে দেখা যায় অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট করে এখানে, অনেক দুর্দশা, অনেকগুলো এলাকার লোকজন এখান দিয়ে আসা যাওয়া করে আর কি। আমাদের খুব সমস্যা আর কি এটা।
এত বড় একটা খাল, বড় একটা খালের মধ্যে এত জলেলা ব্রিজ দিছে, আনের ব্রিজ ভাঙ্গি বন্যার পানি গেছে গা। এন পোলা ফান হাজার হাজার ছাত্র এদিকে আয়, যাইতে অসুবিধা হয়, ইসকে পরি যাইতাছে, অটো পরি যাইতাছে, পোলা ফান পরি যাইতাছে, খুব অসুবিধা হইতাছে।
তাই এই ব্রিজটা মনে করেন যে অনেক মানুষ চলাফেরা যাওয়া অসুবিধা, আমরা যাবার পাইতেছি না যে ব্রিজটা হালকা করে দিয়ে যা ব্রিজটা।
ভাঙার জন্য আমাদের অনেক অসুবিধা, পানির সময় বর্ষার সময় যাওয়া হয় না, আওয়া হয় না, অনেক জমিনের কৃষি আবাদ করে অনেক কষ্ট হয়, অনেক অসুবিধা যাওয়া হওয়া, তার মধ্যে আবাদ ফসল নিয়ে এনে খুব কঠিন আমাদের।
জনগণের যে কত উন্নত হইলো এই ব্রিজটা হইলে, কোটি কোটি বুন্দান ওইটা চাচা, এই ব্রিজ জন্য নিয়ে আনছে না, দুই হাজার টাকা করে কামলা নেয়, এখন কি করবেন? তিন বেড়াতে আডি নিয়ে নাগে এই ব্রিজটাকে চাচা অতি সত্র করে দিলাম, খুব একটা উপকার হইল।
একটা ব্রিজের দরকার এটা, ব্যবসা বাণিজ্য সবই বন্ধ, হাজার হাজার মানুষ চলাফেরা, কত গাড়ি ঘোড়া পড়ে যায়, ভাঙচুর হয়ে যেতেছে, কত মানুষ ব্যথা পাইছে, সদর হাসপাতালে গেতেছে। এটি আমার দরকার একটা ব্রিজটার।
মনে করুন এই যে কুরুলিয়াকান্দা, নয়াপাড়া, হাসলিগাঁও, বাতিয়াগাঁও এই লোকগুলো আসা যাওয়া করতে পারতেছে না এই ব্রিজ ভাঙ্গার পরে। আর ওই ডাকরি বিল যে আছে, হাজার হাজার কুর জমি, এটা ধান নিয়ে আসা যায় না, অনেক বিপদের মধ্যে পড়ি। আর একটা ডেলিভারি রোগী যদি যাবার ধরে খুব সমস্যা, গাড়ি দিয়ে উল্টে যাবার কাছে।
এই ব্রিজটা মনে করেন ভাঙ্গার কারণে মনে করেন আমার যাতায়াতের সমস্যা হইতাছে। মনে করেন একটা বাড়ি পূজা কোনো যেতে গেলে সমস্যা, ব্রিজ কাটে ব্রিজ যাওয়া যায় না। এই ইয়ের পুরা জমি বন্ধের ধান মনে করেন এই ব্রিজ দিয়ে জানি হওয়া অনেক যাতায়াতের সমস্যা আমাদের আর কি। পোলাপান বাচ্চাদের স্কুল যেতে সমস্যা।
এই রাস্তাটা আসলে আমাদের আহ, জন্মের পর থেকেই দেখতেছি এরকম ভাঙা। আর এর মধ্যে দিয়েই আর কি কত কষ্টের মধ্যে দিয়ে আমাদের যাতায়াত করতে হয়।
আজকে প্রায় পনেরো বছর যাবৎ এই ব্রিজটা ভাঙ্গা। কিছুদিন চললাম বাঁশের সাঁকো দিয়ে, বাঁশের সাঁকো ভাঙ্গা গাড়ি ঘোড়া পড়ছে।
আমি নজরুল একাডেমি স্কুলে পড়ি। এই ভাঙ্গার কারণে আমাদের স্কুলে যেতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, ঝিনাইগাতী উপজেলার পাঁচশো তেষট্টি যে রাস্তাটা বললেন, এই রাস্তাটা ভিলেজ রোড টু, এই রাস্তাটা আপাতত কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত নাই। পরবর্তীতে যদি কোনো প্রকল্প আসে, সে জায়গায় আমরা এই রাস্তাটা বাস্তবায়নের প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
ব্রিজটি আনুমানিক দশ বছর আগে নির্মিত হয়েছিল, কিন্তু নির্মাণ হওয়ার দুই বছরের মাথায় ব্রিজটি পাহাড়ি ঢলের কারণে ভেঙে দেয়। ব্রিজটি আসলে নির্মাণ করা বা চেঙ্গুরিয়া কালীবাড়ি বাজার থেকে হাসলিগা পর্যন্ত এবং তিনানি বাজার বাজারের মানুষ এইদিকে যাতায়াতের একটা মানে গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আমি মনে করি যে আসলে ব্রিজটি অনতি বিলম্বে নির্মিত হলে আমাদের উভয় অঞ্চলের মানুষের একটা জীবন মানের উন্নতি হবে এবং অসংখ্য স্কুল কলেজের ছাত্রছাত্রী এ বেদে যাতায়াত করে। আবার এখানে দুইটা মৌসুমেরই আবাদি জমিন, এখানে বিশাল অঙ্কের মানে ধান, পাট, শস্য ভাণ্ডার হিসেবে এলাকাটি পরিচিত। তাই আমি মনে করি যে ব্রিজটি ঊর্ধ্বতন দপ্তর যদি অনতিবিলম্বে নির্মিত হয়, এই এলাকার মানুষ একটা বড় ধরনের উপকৃত হবে।
দুই হাজার নয় দশ অর্থ বছরে ঝিনাইগাতী উপজেলায় মালিঝিকান্দা ইউনিয়নে বানিয়াপাড়া গ্রামে একটি ব্রিজ ছত্রিশ ফিট দৈর্ঘ্যের, প্রচুর পাহাড়ি ঢলের কারণে ব্রিজটি উল্টে যায়। উল্টে যাওয়ার পরবর্তী সময়ে ব্রিজটি যেন নির্মাণ করা হয় এলাকাবাসী আমাদের কাছে দাবি করে। ব্রিজটি মূলত পাহাড়ি ঢলের কারণে উল্টে গিয়েছে। তো ছত্রিশ ফিট দৈর্ঘ্য ছিল, দৈর্ঘ্যের পরিমাণটা কমপক্ষে ওখানে একশো ফিট হতে হবে। তো এই বিষয়ে আমরা কথা বলেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এবং এখানে যে এলজিডির ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। যেহেতু একশো ফিট দৈর্ঘ্যের ব্রিজ হবে, খুব দ্রুত ব্রিজটির প্রস্তাব প্রেরণ করে ব্রিজটি বাস্তবায়ন হবে। এবং কি পূর্বে যে ইঞ্জিনিয়ার এখানে যে ছিল উনি প্রস্তাবটি এটা দিয়ে গেছে। এবং কি জনগণের চলাচলের জন্য আমরা ওখানে একটা কাঠের ব্রিজ নির্মাণ করে দিয়েছি, জনগণ চলাফেরা করতে পারতেছে।